আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। YouTube channel 10 Minute Engineering এবং Facebook page diploma in engineering learning পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও করব। ভিডিওটি হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের সপ্তম পর্বের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হচ্ছে এসি মেশিন 2। গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হচ্ছে দ্বিতীয় অধ্যায় অল্টারনেটরের গঠন প্রণালী। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্কটি, সেই অঙ্কটি করব। এই অঙ্কটি করলেই পুরো অধ্যায় মোটামুটি কাভারে চলে আসবে, ঠিক আছে? তাহলে অঙ্কটা শুরু করাবো। অঙ্কটা শুরু করার আগে পুরো অঙ্কটা পড়ায় গিভেন ডাটা আগে লিখে ফেলতে হবে। হ্যাঁ, গিভেন ডাটা লিখলেই অঙ্কটা খুব সুন্দরভাবে ধারাবাহিকভাবে করা যাবে। আমি অঙ্কটা পড়ি। একটি থ্রি ফেজ, তাহলে এখানে থ্রি ফেজ লিখে ফেলতে হবে। 4 পোল, মানে পোল, এই যে পিওএল পোল 4, অল্টারনেটরের 36টি খাঁজ, খাঁজ মানে এই যে স্লট। পূর্বের ভিডিওতে আমি এর অঙ্কগুলা বা অঙ্ক করার জন্য যে সূত্র লাগে, প্রতীক লাগে, সূত্রগুলোর মধ্যে যে সংখ্যাগুলো দেয়া থাকে বা প্রতীকগুলো দেয়া থাকে সেগুলো দিয়ে কীভাবে সুন্দরভাবে প্রকাশ করতে বোঝা যায় সেটা আমি সুন্দর ওখানে বুঝিয়েছি। আশা করি পূর্বের ভিডিওটা দেখে আসলে বুঝতে পারবেন। 36টি খাঁজ, স্লট, খাঁজ, স্লট, খাঁজ মানে সেই স্লট বোঝায়, তো স্লট এগুলো 36। আছে কয়েল স্প্যান খাঁজ 1 হতে 9, কয়েল স্প্যান, এই যে কয়েল স্প্যান 1 থেকে 9, মানে 9 থেকে 1 বাদ দিলে 8 থাকে, তাহলে এটাই ভাবে বের করতে হয়, ঠিক আছে? যে 1 থেকে 9, এই থেকে 9 মানে 9 থেকে 8, 1 বাদ দিলে যেটা থাকে সেটা এখানে চলে আসবে। তারপর হচ্ছে ফুল কয়েল ল্যাপ ওয়াইন্ডিংয়ের জন্য পিচ ফ্যাক্টর এবং ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর বের করো। ক নাম্বার পিচ ফ্যাক্টর মানে KP, pitch factor equal to what, তার distribution factor KD, distribution factor equal to what, ঠিক আছে? এখন হচ্ছে আমরা গিভেন ডাটা লিখে ফেললাম অঙ্ক পরে। এখন আমরা অঙ্ক করতে যাচ্ছি যে আমাকে প্রথম কি চেয়েছে সেটার উপর সেটা আগে বসাবো, তখন সুন্দরভাবে অঙ্কের মধ্যে কোনটা আছে কোনটা নাই ধারাবাহিক অনুযায়ী চলে আসবে। আর অঙ্ক যদি মুখস্থ করা হয়, সূত্র ধারাবাহিকতা না রেখে বইয়ের মধ্যে অঙ্ক দেয়া আছে যেভাবে মন আছে সেভাবে মুখস্থ করে অঙ্ক করলাম, তাহলে সেভাবে অঙ্ক করলে ভালোভাবে অ্যান্সার দিতে পারবেন এবং মনে থাকবে না। নিজের মতো করে অঙ্ক করতে হবে, কি চাইছে সেই সূত্র আগে লিখে ফেলতে হবে। এখানে চেয়েছে কেপি মানে পিচ ফ্যাক্টর। পিচ ফ্যাক্টরের সূত্র আমরা জানি KP equal to sine P degree by 2 অথবা KP equal to cos alpha by 2। তো এখানে পি ডিগ্রি বাই 2 কেন? এখানে <clears throat> আমার কি দেয়া আছে সেটার উপর ডিপেন্ড করে আমি এই সূত্রটা বসাবো।
ঠিক আছে। এখানে আমি এই যে কয়েল স্প্যান যাতে দেওয়া আছে, তাহলে আমি পি ডিগ্রি কিন্তু এখান থেকে বের করতে পারতেছি। হ্যাঁ, তাহলে KP equal to sine P degree by 2, KP equal to sine P degree by 2 সূত্র বসালাম আমি। তারপর এখানে কিন্তু এই যে পি ডিগ্রি এটার মান নেই, এখন পি ডিগ্রির মানটা আমার বের করতে হবে, ঠিক আছে। আমরা জানি P degree equal to del into coil span, del into coil span. এখন ডেলের মানও এখানে নেই বা পূর্বে বের করা হয়নি, তাহলে ডেলের এই কয়েল স্প্যান আছে, এই যে কয়েল স্প্যান হচ্ছে 8, ঠিক আছে, কিন্তু ডেলের মান নেই। ডেলের মান কীভাবে বের করব? ডেল ইকুয়াল টু সূত্র জানি, ডেল ইকুয়াল টু আমরা সূত্র জানি 180 by slot by pole, 180 by slot by pole. তাহলে 180 বাই স্লট হচ্ছে এই যে স্লট 36, 36 বসিয়ে দিলাম, আর এই যে পোল হচ্ছে 4, 4 বসিয়ে দিলাম। তাহলে এখানে 36কে 4 দেওয়া ভাগ দিলে 4 নং 36, 9, 9 দিয়ে 180কে ভাগ দিলে আয় 20, এই যে 20 হয়ে গেল এখানে। তাহলে ডেলের মান 20, এই যে এখান থেকে ডেলের মান পেয়ে গেলাম 20। আর কয়েল স্প্যান হচ্ছে এখানে দেয় আছে 8, 8, তাহলে আমরা গুণ করে পেলাম 160 ডিগ্রি। তাহলে পি ডিগ্রির মান পেলাম 160। তাহলে এখানে পিচ ফ্যাক্টরের মধ্যে যে সংখ্যাটা আমাদের গ্যাপ ছিল সেটা হলো পি ডিগ্রি। তাহলে পি ডিগ্রির মান এখানে পেয়ে গেলাম 160, 160 বসিয়ে দিলাম। বসানোর পর তাহলে আমরা সাইন 160 বাই 2কে যদি এখন ক্যালকুলেটর চাপ দিব তখন হয়তো 0.989, এটাই অ্যান্সার, ঠিক আছে। এটা হলো তাহলে পিচ ফ্যাক্টরের মান পেয়ে গেলাম আমরা, ওকে। এই আচ্ছা, এখন যে এখানে সাইন এই মানটা কীভাবে বের করব এটা খুব সহজে আমরা দিতে পারি। সেটা হলো যে সাইন চাপবো, সাইন দেওয়ার পর তারপর 160 বাই 2, তো ব্রেকেট দিয়ে 160কে ভাগ দিয়েও করা যায়, 160কে 2 দিয়ে ভাগ দিলে কত হয় 80, এভাবে দিলেও হয়। আবার ব্রেকেট দিয়ে 160 ভাগ 2 bracket close equal to 0.98, এটা হবে 0.985। 5 এইটার পরে 4টা 5 হওয়ার কারণ হচ্ছে যে আমি যেই সংখ্যা পর্যন্ত নিব এর পরের সংখ্যাটা যদি 5 বা 5-এর উপরে হয় তাহলে এর পূর্বের সংখ্যার সাথে 1 যোগ করতে হয়, ঠিক আছে। এই যে এইটা হলো মান, ওকে। এখন আমরা পিচ ফ্যাক্টরের মান পেয়ে গেলাম। এখন আমরা বের করব ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর। ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরের সূত্র হচ্ছে KD equal to sine N del by 2 N sine del by 2। তাহলে সাইন এনের মান এখানে উপরে বের করা নেই, প্লাস এখানে দেয়া নেই, তাহলে এনের মানটা আমাদের বের করতে হবে। এন ইকুয়াল টু আমরা জানি slot by pole into phase, slot by pole into phase, স্লটের মান হচ্ছে 36, 36, পোলের মান হচ্ছে 4, এই যে 4, তারপর হচ্ছে ফেজ হলো 3 ফেজ, এই যে 3 ফেজ, ঠিক আছে। তাহলে ভাগ দিয়ে আমরা পেলাম 3। এখন এন এর মান হচ্ছে 3, এই এন এর মান বসালাম, ডেলের মান হচ্ছে এখানে পেলাম 20, 20 বাই 2, 2 দেওয়া আছে। এন এর মান 3, সাইন ডেলের মান হচ্ছে 20, ডেলের মান 20, এই যে, ঠিক আছে। তারপর হলো 2। এটা যদি আমরা ক্যালকুলেটর করতে চাই তাহলে সাইন 3 20 60, হ্যাঁ, 60কে 2 দ্বারা ভাগ দিলে হয় 30, তাহলে সাইন 30 ডিগ্রির মান, সাইন 30 ডিগ্রি মান হচ্ছে 0.5, এই যে 0.5, এই 0.5, এই যে। তারপর হলো 3, 3 ইন্টু সাইন 20কে 2 দ্বারা ভাগ দিলে হলো 10, sine 10, sine 10 equal to পেয়ে গেলাম 0.174, ঠিক আছে, এই যে পেয়ে গেলাম। তারপর আমরা যদি ক্যালকুলেট করে 0.5 ভাগ bracket close 3 into 0.174 bracket close equal to 0.959, 0.958, sorry 0.95, 0.95, এটা হচ্ছে এখানে 0.95, এই যে 7 আর 7-এর পরে 8 আছে, এই জন্য 7টা হয়ে যাবে 8, এখানে 9 হবে না, এখানে হবে 8, ঠিক আছে। এই আমরা ডিস্ট্রিবিউশন ফ্যাক্টরও পেয়ে গেলাম। আমাদের এখানে অঙ্কের মধ্যে যেটা চেয়েছিল একটা হলো pitch factor KP, distribution factor KD, আমরা এই দুইটা জিনিস বের করে ফেললাম, এই যে অ্যান্সার, ঠিক আছে। এই তাহলে আমরা আজকে যেটা শিখলাম সেটা হলো যে এসি মেশিন 2 বইয়ের দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, অঙ্কের মধ্যে যে ভাবে করা দরকার সেটা আমরা এখন সুন্দরভাবে করলাম। মানে এইভাবে অঙ্ক করার চেষ্টা করবেন একই পৃষ্ঠায়, আর এভাবে গিভেন ডাটা লিখে একই পৃষ্ঠায় করার চেষ্টা করবেন, তাহলে অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে, ঠিক আছে। এই তাহলে আমরা অঙ্কের মধ্যে পিচ ফ্যাক্টর এবং ডিস্ট্রিবিউশন ফ্যাক্টর বের করলাম। আর আমার এই ক্ষুদ্র ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।